তা আপনি কি ওই সরাসরি মেন্টাল হসপিটাল থেকে ছাড়া পেয়ে এখানে চলে এসেছেন?
এমন কথা আপনার কিসের জন্য মনে হচ্ছে ভাইজান?
আরে খালি নালিশ নাকি, পুলিশকে নিয়ে যায় বাড়ি চিনা দেশে। তার কর্মকাণ্ড দেখে শুনে সেই একাত্তরের রাজাকার দালালদের কথা মনে পড়ে গেল।
আপনার সাথে পরিচয় না হলে পরে তো এত বড় একটা হিস্ট্রি আমার জানা হইতো না।
তুই যখন কথার মেশিন ছাড়িস তোর কি কোনো হুঁশ থাকে যে তোর কথা কেউ শুনতেছে কি শুনতেছে না?
আপনার এই রাজনৈতিক কোশ্চেনের উত্তর নয় আমি একটু পরেই দেব নে, কিন্তু এখন আমার এই ছোট ভাই হিসাবে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হলে মনে করেন যে মনে করেন আপনি তুমি তুমি করে দড়ি ঠেলে রাখবেন না, আমাকে আপনার তুই করে কওয়া লাগবে। মনে করেন এটা আপনার ছোট ভাই ঝরুর একটা গণদাবি।
সত্যি কথা কথি কি জুই, তোমার মুখে আমার এই সংক্ষিপ্ত নামটা শোনার সাথে সাথে বাল্যকালের কিছু স্মৃতি মনের মধ্যে ভাসে ভাসে উঠতেছে। তোমার মনে আছে জুই, ছোটবেলা মানে যখন আমরা একসাথে প্রাইমারি স্কুলে পড়তাম, তখন কিন্তু তুমি আমাকে সাইজে কয়ে ডাকতে।
এ সাওয়ালে, তোকে বাল্যকালের স্মৃতি খুলে নিয়ে বসবে কয় না এখানে। তোকে যে কথা জিজ্ঞাসা করা হয়েছে সেই কথার উত্তর দে।
তুমি কোন কথা আমাকে জিজ্ঞেস করেছিলে জুই?
জুই কিছু মনে করো না, তুমি যখনই আমাকে সাইজে করে ডাক দিলে সাথে সাথে আমি আমার বর্তমান সব কিছু ভুলে অতীতে মানে বাল্যকালে চলে গেছিলাম।
ফোন করার আর জায়গা পাস না তাই না? বাবু একটা কাম কর, ওর মাথার উপরে ইট দিয়ে বাইরে দিয়ে ওকে বর্তমানে ফিরে নিয়ে আয়, নাকি আমি দিব?
না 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 না, মাথায় বাড়ি দেওয়া লাগবি না, আমি অটোমেটিক আমি বর্তমানে ফিরে চলে আইছি। এখন খালি কোর্সেনটা আবার মনে করা দিলি পরে হবি। জুই কও কি কোর্সেনটা করেছিলে তুমি? আচ্ছা শিবালি, তুমি আমাকে কোর্সেনটা আবার জিজ্ঞেস করো।
এই তুই নাকি থানায় যায় কেস করে গ্রামে পুলিশ নিয়ে আসু?
কিরা? আমি? না না না, কিরা তোমার কাছে এসব কথা কইছে? যে এসব কথা কইছে সে ডাহা মিথ্যে কথা কইছে। আমি মারামারি, কাটাকাটি, কোর্ট কাছারি, থানা পুলিশ সব কিছু এড়া চলি জুই। তুমি বিশ্বাস করো, আমি এইরকম একটা শান্তিময় সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখি, যেই পৃথিবীতে মারামারি, কাটাকাটি, থানা পুলিশ, কোর্ট কাছারি, অস্ত্র, বোমা, এরকম কি টাকা পয়সা কিছুই থাকবি না।
তাই?
হ্যাঁ।
তোর হাতটা দেখি, এদিক দে।
কে?
দে কচ্ছি দে। তুই গাঁজা খাস?
কি করছো জুই?
গাঁজা না খালে তো কেউ এরম স্বপ্ন দেখে না।
না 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 জুই, তুমি এসব বদনাম দিও না। এই স্বপ্নটা আমার একার না, একজন বিখ্যাত কবির একটা কবিতাতে আমি শুনেছিলাম। কবিতাখানের লাইনগুলো আমার এই মুহূর্তে ঠিক মনে পড়তেছে না, তবে সারমর্মটা আমি তোমাকে বুঝে কবির পারবো, একটু দাঁড়া মনে আছে। কবিতাটা তার প্রিয়তমার উদ্দেশ্যে লেখা। তিনি করছেন, প্রিয়তমা, তোমার জন্য আমি এমন একটা পৃথিবী গড়ব যেখানে রাইফেল, গুলি, বোমা সব কিছু ফুল হয়ে ঝরে পড়বি। ব্যাংকে যায় চেক জমা দিলি পরে টাকার বদলে ফুল বাইর হয়ে আসবি। দেখছো, শুনেছ কি চমৎকার শান্তির কথা, চিন্তা করে দেখো জুই।
শিপালি চল তো এখান থেকে। ওই সব গাঁজা করে গপ্প শুনে আমার মিজাজ কিন্তু সেরকম খারাপ হয়ে যাচ্ছে।
জি আবারও কিন্তু ভুল করলে, আমি কিন্তু গাঁজা খাইনি, আমি কোনো নেশাই জীবনে কোনোদিন করি নাই, আমি মেসে আগুনের কাঠি পর্যন্ত জ্বালাতে পারি নাই।
ভাবি সাহেবা, ছোট মুখে একটা কথা কই, কিছু মনে করিয়েন না। ওই চৌধুরী সাহেবের শরীর ও মনের যা অবস্থা, হাতে করে হ্যার উপর কোনো রাগ তাপ রাখেন না।
হারুন ঠিক কথাই কয়েছে। সবচেয়ে বড় কথা, চৌধুরী সাহেব আপনাকে নিয়ে কোনো প্রকার অবিশ্বাস করে কোনো রকম কোনো কথাই কয় নাই।
হুম, অবিশ্বাস করার জন্যই তো চৌধুরী সাহেব তুগারে আমাক কোনো কথা কওয়ার জন্য নিষেধ করে দিছে।
না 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 ভাবি সাহেব, এই কথাটা মোটেও ঠিক না। এই ধরনের কথা কওয়া তো দূরের কথা, চৌধুরী সাহেব এই কথা মনেও আনে নাই।
হারুন ঠিক কথাই কইছে ভাবি সাহেবা। চৌধুরী সাহেব যদি আপনাকে বিন্দুমাত্র অবিশ্বাসই করত, তাহলে সেই রাতের বেলা রিস্ক নিয়ে আপনার সাথে দেখা করার উদ্যোগ নিত।
রশিদ ঠিকই বলছে, মুই তো ভুলেই গেছিলাম ভাবি সাহেবা, ওই রাস্তার মধ্যে সশস্ত্র অবস্থায় খুনকার বাড়ির লোকজনকে দেখে না ওই চৌধুরী সাহেব আবার রাখে আসলাম।
হুম,
এখন বুঝতেছি তোরা আসলেই চৌধুরী ভালোবাসিস রে হারুন রশিদ, না হলেই চৌধুরীর পক্ষ নিয়ে মিথ্যা মিথ্যা ওকালতি করতো না।
আল্লাহর কিরে ভাবি সাহেবা, সি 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 সি, আপনার কাছে আমরা মিথ্যে কথা কবে যাবো কেন? বিশ্বাস করেন আমি যা কইছি হান্ড্রেডে হান্ড্রেড কারেক্ট, তাই না রে হারুন?
হ্যাঁ,
এই থামে, ঠিক আছে, তোমার কথা বিশ্বাস করলাম। তাহলে এখন আমার কত চৌধুরী কনে রেখাইছু? কি হলো, চুপ করে আছো কেন?
এ বিষয়ে মোগো ক্ষমা করা লাগবে ভাবি সাহেবা, মোরা অপারক, নেতার নিষেধ আছে। অন্য পাঁচটা কথা বলেন হুনমুয়ানে।
পাঁচটাকে একটা কথা কওয়া লাগবি না, আমি যা বোঝার বুঝে গেছি। দেখলু তো এখন প্রমাণ হয়ে গেল তোরা আমার কাছে মিথ্যে কথা করছু, চৌধুরী আমার কাছে সব কথা গোপন করবার করছে। ঠিক আছে, দরকার নাই তোগারে চৌধুরীর খবর নেয়ার। তার খালি একটা কথা কয়ে দিস, আমি যদি তার এই বাড়ি ছেড়ে চলে যাই তাহলে তার কি হবে? আমি সে ব্যবস্থাই করতেছি, তোরাও কথাটা যাইনি রাখ।
আমার মনে হয় কি জানো, এই পৃথিবীতে যত ঘটনা ঘটে সব ঘটনারই কিন্তু ভালো এবং মন্দ দুই দিকই আছে। যেমন উদাহরণ হিসেবে ধরো, এই যে আমাদের গ্রামে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, পুলিশের ভয়ে কিছু অশান্তি সৃষ্টিকারী মানুষ মনে করে তারা গা ঢাকা দিছে, তাতেও কিন্তু সাময়িকভাবে একটা শান্তি প্রতিষ্ঠিত হয়েছে।
তুই কি করলু? আমার আব্বা নামে পুলিশে কেস হয়েছে, সেজন্য তো শান্তি আইছে।
মুখে কোনো কথা নাই রে বড় বউ, ধরে মারি চল।
মারো, তাতে তো কোনো সমস্যা নাই। এর আগেও তো তোমাদের হাতে আমার মার খাওয়ার অভ্যেস আছে, অভিজ্ঞতা আছে। তবে মারার আগে একটা জিনিস ক্লিয়ার হওয়া দরকার আছে জুই। আমাকে ভুল বুঝো না জুই, আমি কিন্তু চৌধুরী চাচার পলানিতে যে শান্তি হয়েছে সেটা কখনোই কই নাই, বরং আমি এখনও ওই ন্যাক্কারজনক ঘটনার জন্য তীব্র নিন্দে জানাই।
তাহলে ক, কিভাবে তো শান্তির আগমনটা ঘটিছে সেটা ক।
এরা তোমার করও দরকার নাই জুই, নিজের চোখেই তো দেখতে চাও। এই যে আজকে কত সুন্দর তোমাদের বাগানের মধ্যে দিয়ে তোমাদের সাথে কথা কথি কথি হাঁটে যাচ্ছি, কেউ এসে ফালা হাতে খাড়া হচ্ছে না, কেউ হিন্দি সিনেমার মতো করে ডায়লগ শোনাচ্ছে না, এ সবই তো শান্তির পথে এক ধাপ অগ্রগতি জুই।
ও তো দাঁত কেলায় শান্তি শান্তি করিস না, ছোটকা কিন্তু আশেপাশেই আছে। হুম, পুলিশ আইছে সেই জন্য ভাবিস নে যে আমাকারে বাগান তুগারে হয়ে গেছে। বাইসে গেছু রে, কি কব যে আব্বার জন্য মনটা খারাপ, তাছাড়া আমরা নিজেরাই চোরায় তোর গালটা লাল করে দিতাম।
বড় বউ, আমার মনে হয় কি তুই ওই গালে সরাইলে তোর মনটা ভালো হয়ে যাবে পারে। নে সরাই।
না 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 না, শান্তি শান্তি, তোমাদের এই ধারণা ঠিক না শিবালি। মানুষের চড়ায় কোনোদিন শান্তি আসে না, মানুষের শান্তি আসে ক্ষমার মধ্যে, প্রকৃত ভালোবাসার মধ্যেই হচ্ছে শান্তি, বুঝছো জুই, তাই না?
আল্লাহ রে, তাছাড়া তুই এখন সোজা হাইটে আমাদের বাগানের সীমানা ক্রস করে চলে যাবো। তোর এই ঘেনা পাচাল শুনতে শুনতে আমার মাথা ছিঁড়ে পড়তেছে। যা, শুনিস নি কথা?
যাচ্ছি। জুই, আরেকটা জরুরি কথা কোথায় ভুলিয়ে গেছিলাম। ওই যে তোমার কাছে আমার ছোট আব্বার কথা কইছিলাম না, সাদা খুনকার, তাক তো শুদ্ধ ভাষায় কথা কওয়া দেখে আমি ভাবেছিলাম সে আমাদের শান্তির পক্ষের মানুষ, কিন্তু সেটা আসলে মিথ্যে, কথাটা ঠিক না। সে তো মনে করো যে আমার দুই ভাই ঘরে অন্যায়ের। একটা কথা মনে রেখো জুই, আমি সেই মানুষ যে মানুষ পৃথিবীর সমস্ত মানুষের জন্য শান্তি কামনা করি। তোমরা শান্তিতে থাকো, তোমরাও ভালো থাকো, এই জগৎটা যেন শান্তির বৃষ্টিতে ভরে।
থাপ্পড়টা করে এবার তোমাকে দেবো। চলো।
তুমি খুব বড় গ্রাম দরদি হয়ে গেছো তাই না? হুম, তোমার ওজন কত? কয় সের? এমেরু একটু চেতায় দেখ তো ওজন কত।
হুম ঝরু ভাই রে, তুই এসব আবার কি কথা করছিস?
হুম,
এইসব লোকের ওজন দেখতে আবার চেতায় দেখা লাগে নাকি? বড় জোর পঁয়ত্রিশের।
পঁয়ত্রিশ সের। এই ওজন নিয়ে তুমি গ্রাম দরদি হয়ে গেছাও। এই তোমার পিছনে আছে কিনা? কার শক্তি তুমি এত ফাল পাটতে চাও কত?
এই তোমরা আমাকে ডেকে নিয়ে কি সব আজারিয়ে কথাবার্তা শুরু করলে কত দেই? এই একটু আগে ওই বাড়ির দুই চামচেও একই ব্যবহার করেছে, তোমরাও তাই শুরু করলে।
এই তুমি মনে করে আমার ঘরেও চামচি করে কথা কইছাও?
কলি কইছি, তোমরা তো তাই।
এই ভাষা সংযত করে কথা কয় কালা সিরাজ। আমরা যদি চামচি হই তুমি কি হে পুলিশের দালাল হইছাও? বাড়ি বাড়ি পুলিশ নিয়ে যাও। এখন যদি আমরা তোমার ঠ্যাং দুটি বাড়ি ভাঙিয়ে কোনো ক্ষতি করে দেই তোমার ঠেকাবি নাকি না হে?
এই তোমরা কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি?
এ ভয় দেখানির তো কিছু নেই, ঠিকঠাক মতো যদি না চলিস তাহলে যে ঝরু ভাই যে কথাটা কয়েছে সেইটি ঘটতে পারে কল এক সেকেন্ড সময়ও লাগবে না।
তাই নাকি?
হ্যাঁ।
বাহ, দুই পক্ষেরই দেখতেছি একসুরিয়ে কথা হয়ে যাচ্ছে। শোনো, আমার সাথে মাস্তানি দেখা কোনো লাভ হবে না। আমি যা সত্যি তাই পুলিশ ঘরে কইছি। তোমরা কি চৌধুরীর লোকজনের উপর হামলা করো নাই?
এ আমার ঘরে হামলাটা খালি তোমার চোখে পড়েছিলে তাই না? এই যে ভদ্রলোক, আমরা যখন পক্ষীর অন্নদান প্রোগ্রাম করি, সেই প্রোগ্রামের উপর যখন বোমা হামলা হয়েছিল তখন কি আপনার এই কালিয়ে চোখ দুটি বন্ধ করে রাখেছিলেন?
ঝরু ভাই রে, খালি এই কালিয়ে চোখ বন্ধ করে রাখিছিল না, মুখটাও বন্ধ করে রাখিছিল, কোনো শব্দ করে নাই, একটা টু শব্দ করে নাই, একটা কথাও কয় নাই। আর এখন গ্রামের এক করে শান্তির জন্য হার্ট ফেল হয়ে যাচ্ছে, তাই না রে কালিয়েসি রাজ?
ওই মেরু, আমাক বারবার কালি কর আগে আয়না দিয়ে আগে নিজের চেহারাটা ভালো করে দেখো। এ নিজে মনে হয় খুব ধলা।
আরে বাবারে, ও ধলা কি কালা সেটা পরে দেখবো নে, কিন্তু আমি একটা কথা করছি, আমার চেহারা কিন্তু তোমার চেয়ে অনেক পরিষ্কার, অনেক ধলা, বুঝছাও?
কি করে
সেই জন্যই সেই জন্যই তোমাকে একটা স্পষ্ট করে আজকে কথা কয়া দিচ্ছি, তুমি তুমি বেশি বাড়াবাড়ি করবে না। ফাদ্দার যদি তুমি দালালি করো তাহলে পরে কিন্তু তোমার ভালো হবে না। তোমাকে একটা ঝামা দিয়ে ঘষিয়ে তোমার গার রং বদলানোর ব্যবস্থা করা হবে না, বুঝছাও? যাও এখন যাও, যাবি পারো।
এ দেখা যাক কে কাক ঝামা দিয়ে ঘষে। হ্যাঁ,
ঝরু ভাই, এখনই আমি ঘষি দিয়ে আসতেছি।
এই উত্তেজনা করিস নে, উত্তেজনা হওয়া যাবে না, সময় আসলেই দেখা যাবে নি।
কি ঠিক আছে স্যার, বাইসি গেল। আ।
বেটা সব মানুষ এরকম নির্লজ্জ আমার জীবনে আমি কোনো জায়গায় দেখিনি। লাজ লজ্জা শরম কিচ্ছু নাই।
সেই জন্য তো করছিলাম কটা মারে দেই। এই বাবু, তোর কিন্তু একটা জিনিস খেয়াল করতেছি, তুই ওই সময় মায়ের হাত থেকে রক্ষা করতেছিস।
তুই মানে কি হবি? গাধা কোনে খামাখা খামাখা হাত নষ্ট, পালের গুদা জিরা সেটি কিন্তু কোনোভাবে ধরে পারছি না।
Hello hello, microphone testing one two. Hello my ডিয়াররা, কি বাসো?
My dear কই ডাকতিস? সি সি সি, উইকে আজ একটা শিক্ষা না দিলে কিন্তু হচ্ছে না।
আস্তে, ও যেন কোনোভাবেই বুঝবেন না পারে, আজকে যেন হাত থেকে না ছুটতে পারে।
কি ব্যাপার মাই ডিয়াররা, গলা দিয়ে যে আওয়াজই বের হচ্ছে না, কথা কইছাও না কিসের জন্য? ও শুনলাম তোমরা নাকি ভলে পলাইছিলে, তোমাদের সাথে যে এত তাড়াতাড়ি ফেস টু ফেস দেখা হবে এটা কিন্তু আমি কল্পনাও করতে পারিনি।
পলাইতেছিলাম রে সুজা, কিন্তু কি করব, তোকে দেখাতে খুব ইচ্ছে করতেছিল তাই চলে আসলাম।
তোর মতলব কি? এই সুযোগে কি চৌধুরী বাড়ির বাগানটা তুই দখল করে রয়েছিস?
না, এখনো সেরকম চিন্তা ভাবনা করিনি, তবে ভবিষ্যতে কি হবি সেটা এখন কওয়া যাচ্ছে না। ভবিষ্যৎ নির্ভর করতেছে তোদের আচার আচরণ ব্যবহারের উপর। তোরা যদি আচরণ ভালো করিস তাহলে তো পাইছে গেলি, আর যদি বাড়াবাড়ি করিস গ্রাম থেকে উচ্ছেদ করার একটা প্ল্যান তো করাই লাগবে।
আল্লাহ, উচ্ছেদি যখন করে দেবো তাহলে my dear my dear করে কথা করছো কে?
এইটা তো একটা কঠিন কোশ্চেন করছো রে, উত্তর দিছি my dear করছি। মনে কর তোরা যে আমার বড় ভাইয়ের সাথে রোমান্টিক মুডে কথা কস সেই জন্যই। তবে কবের পারিস পুরো বাক্যটা হবে my dear ভাবি। ও ভাবিরা ও ভাবিরা একটু আদর করো না। ও ভালো কথা শুনে রাখ, এখন থেকে খুনকার বাড়ি সব কিছু কিন্তু আমার নির্দেশ মতো হচ্ছে। কবের পারিস আমি হচ্ছি খুনকার বাড়ির দলনেতা। তোরা মনে কর শুনেছিস এই যে অ্যাকশন ট্যাকশন হলো, এর সব কিছু কিন্তু আমার প্ল্যান মতো হয়েছে। সুতরাং আমার বড় ভাইয়ের সাথে যতই রোমান্টিক মুডে কথা কইস, সম্পর্ক করিস, নিজেকে কিন্তু রক্ষা করতে পারবি না। বুঝেছিস কি কইছি?
কি মারি বলছি মানে
এই এই কি শুরু করেছিস? এই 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 ভালো হচ্ছে না করে। এই আরে এই আর কি শুরু করেছিস?
ভাবি কই রাখবি?
এই ভালো হচ্ছে না। এই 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 ও বা ও ও ও ও ও বাবা,
বাবু সাইডে সাইডে বাবু, হইছে হইছে, তুই কি আরে মারি
হয়েছে, যথেষ্ট হয়েছে।
ভাবি কই রাখবি? হ্যাঁ
বিয়াদব।
ও দাঁড়িয়ে কে আর মারলে পরে শান্তি হতো।
হয়েছে।
তাহলে গুলো কালা মাইলি গুলো আমি ফাটা ফুটে ফেলাম। এটা তো পরের কথা, কিন্তু হিসাব করে দিয়েছি শালা দানা কিউ সাহস বাড়ি
হ্যালো, এই যে এদিক আমি। এটা কি খন্দকার সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটি খন্দকার সাহেবের বাড়ি। তুমি কি ডাকনে তিন আসলে?
কোন তেন আসলে? এই এই সওয়াল, এই এই সওয়াল যাও, এই তুমি কিনা করলে না?
কি হলে? এ
এই এই
এ ধরো ভাই, এ ধরো ভাই, কি রে তুই তো ঠেয়ালো না, ধক ধক করে বাড়ির মধ্যে চলে গেল।
আরে ঠেকা বেরিয়ে তো গিয়েছিলাম, কিন্তু দেখলো না কাদের সাথে মনে হয় বন্দুক না কি ঝুলানি রয়েছে, ওটা দেখি তো আমি ভয় পেয়ে গেছি।
কি করছিস আবার?
কবে না, আরে আমি একটা সিনেমার মধ্যে দেখেছিলাম, দেখিস নাই ওই বন্দুকের গায়ে জামা পরা নিয়ে? আমার তো মনে হলো যে খুনকা সাহেবের তো খুনকা সাহেবের বন্দুকের জামা পরা নিয়ে আছে, দেখিস নাই? এটা মনে হয় বন্দুক নিয়ে আছে, জামা পরা নিয়ে রয়েছে।
তুই আবার এ কি কথা করছিস?
ওকে মিলন ভাই, চুপ করে বই রইছো কা? আরে ঢোলে বাড়ি দাও, বাড়ি দাও, আজকে মোকে মন খারাপ করিয়ে বইয়ে থার দিন না।
হারুন ঠিক কথাই কয়েছে। আজকে যে ঘটনা ঘটেছে তাতে মিল্টন তোমার খালি একটা ঢোল না, এরকম গোটা দশেক ঢোল নিয়ে রাস্তায় নামে পড়লি পরে সঠিক হইতে।
তোমাগারে কথায় আমি আর এই ঢোলে বাড়ি দিচ্ছি না রে ভাই। গতবার ঢোল নিয়ে রাস্তায় নামবে, ঢোল সাইজে নিজে যে বাজনা খাইছি, আজও সে মাজার ব্যথা আমি ঘুরে শুবির পারতেছি না।
এটা কোনো কথা হইলে? ঢোল কি খালি তোমাকেই বাজাইছে, মগো বাজাইছিলে না? আরে হেললে কই তো আরো বেশি করে ঢোল লইয়ে রাস্তায় নামা উচিত, কারণ যেসব ঘটনা ঘটতে আছে।
আচ্ছা হারুন রশিদ, এই সন্ধ্যের থেকে খালি ঘটনা ঘটেছে ঘটনা ঘটেছে করেই যাচ্ছে, কি এমন হাতি মারা ঘটনা ঘটেছে সেই কথাটা আগে কত শুনি।
কও কি, তুমি ঘটনা জানো না? এ হারুন, কি তুই ঘটনা একের কাছে প্রকাশ করিসনি?
আরে ম্যাডাম, ওই তো মনে করছি ঘটনা প্রকাশ হয়ে গেছে। শোনো মালিক ভাই, ঘটনা হয়েছে কি, হাতি মারার চাইতেও বড় ঘটনা ঘটে গেছে। মনে করতে পারো তুমি এটা বাঘ মারা কাহিনী। ওই খনকারের ছোট পোলারে মগো চৌধুরীর দুই মায়ায় ধরিয়া মারিয়া ফ্ল্যাট বানাই হেলাইছে।
আম্মা দেখো শোনো, ঘটনাটা কিন্তু খালি বাগানে ঢোকা না।
হ্যাঁ আম্মা, ওই খুন করে ছোট বেটা আমাকে রে my dear করে ডাক দিছিল।
My dear কি কোনো খারাপ কথা? আর my dear করলে পরে একজন মানুষের মাথায় বাড়ি দেওয়া লাগবে?
হেলে এখন তোমরাই কও, মুই যে মিল্টনে ঢোলে বাড়িটা মারতে বলছি সেটা কি সঠিক আছে কি না?
আরে খালি ঢোলে বাড়ি না, আমি তো মনে করি এই উপলক্ষে একটা গান বাইদে ফেলা উচিত।
গান বাজার কি তোমরা লবণের টুপলা বাঁধার কাম মনে করো? মাপি মাপি দিলাম আর টুপলা বাঁধলাম।
এইদিকে তোর বুঝানোর সময় হইলে রে মেরু, যেখানে আমার নেতার উপর আক্রমণ করার কারণে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমার ঝাঁপায় পড়ার কথা, সেখানে তুই এই উপমা খাড়া করতিস।
মুখে মুখে তর্ক করিস, বেয়াদব কোথাকার।
আসার পর থেকে সেই একটা কথাই বলে যাচ্ছ, অন্য কিছু বলো।
তুই এখানে কেন এসেছিস, কার করে এসেছিস বল?
আমি কেন এসেছি সেটা আমি অবশ্যই বলবো, তার আগে বলো তুমি কেন পালিয়েছো?